যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, ইএফটিতে পঞ্চম ধাপের বেতন নিয়ে যা জানালেন মাউশি, আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, প্রতিবেদনে বলা হচ্ছে বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আরও ৮,০০০-এর বেশি শিক্ষক কর্মচারীকে পঞ্চম ধাপে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়া হবে। জানুয়ারি মাসের বেতন দেওয়ার প্রক্রিয়া শেষ হওয়ার পর তাদের বেতন দেওয়ার কার্যক্রম শুরু হবে বলে জানা গেছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা EMISL এর একটি সূত্র জানিয়েছে, পঞ্চম ধাপে ৮,৮৮৭ জন ইএফটির মাধ্যমে বেতন পাবেন। তাদের তালিকা ইতোমধ্যে অর্থ মন্ত্রণালয় আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে আপলোড হয়েছে। এখান থেকে তথ্য যাচাই শেষে তালিকা মাউশিতে জমা হবে। সূত্রের তথ্য অনুযায়ী মাউশিতে তথ্য আসার পর এই শিক্ষক কর্মচারীদের বেতন ছাড়ের অনুমতি চেয়ে শিক্ষা মন্ত্রণালয় প্রস্তাব পাঠানো হবে। প্রস্তাব অনুমোদনের পর তা চিফ অ্যাকাউন্টস অফিসারের কার্যালয়ে যাবে। এরপর শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা ব্যাংক থেকে তুলতে পারবে। বিষয়ে EMISL এর senior system analyst Khandakar Azizur Rahman the daily ক্যাম্পাসকে বলেন, পঞ্চম ধাপে বেতন ভাতা ছাড়ের প্রক্রিয়া শুরু হয়েছে। জানুয়ারি মাসের বেতন ছাড়ের পর পঞ্চম ধাপে শিক্ষকদের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হবে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তারা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।